থাকতে হয়েছিল। তখন আমি সাবেক এমপি হিসাবে আমরা কয়েকজন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসায় যেতাম।
আপনি ওই সাইডে পড়ছেন।
যদিও আমাদের ভীত ভীষণ আতঙ্ক কাজ করতো, যখন তখন আমাদের তুলে নিয়ে যেতে পারতো, গ্রেপ্তার করা হতো, কিন্তু তারপরও কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়িতে তার কাছাকাছি একদম নিঃসঙ্গ যখন গিয়েছিলাম, যখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আরাফাত রহমান কোকো ভাইকেও গ্রেপ্তার করা হয়েছিল, কিছুদিন পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও গ্রেপ্তার করা হয়েছিল। এই যে এখানে যে সাব জেল করে তাদেরকে রাখা হয়েছিল, কোথাও রাজনীতি ছিল না বা রাজনীতি বন্ধ ছিল, কিন্তু আমরা কয়েকজন নেত্রী, বিশেষ করে নারী নেত্রীরা কিন্তু তখন ভীষণভাবে সোচ্চার ছিলাম। এবং তার পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন মুক্ত হলেন, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যখন তাকে নির্মমভাবে নির্যাতন করে তার জীবন বাঁচানোর জন্য বিদেশে গিয়েছিলেন, তো সেই সেই থেকে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন বিদেশে যান, এয়ারপোর্টে সৌভাগ্য হয়েছিল প্রায় পাঁচ থেকে সর্বোচ্চ দশজন নেতা ছিল, সৌভাগ্য হয়েছিল আমরা দুজন নারী নেত্রী, আমি এবং শাম্মী আক্তার, আমরা গিয়ে যেতে পেরেছিলাম। তখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, আমরা তো দুই ভাই চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছি, এখন তোমরাই হলো আমার মায়ের সন্তান, সবসময় আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থাকবা। আমরা সেটাই এক অনেকটা বলা চলে যে তার মানে তার আদেশ হিসাবে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সবচেয়ে কাছে থাকার চেষ্টা করেছি। এই এই সমস্ত স্মৃতি তো মানে কি বলবো, আমি বলবো যে আমি আমার মাকে যত না সময় দিয়েছি, আমার সন্তানদের আমি যত না সময় দিয়েছি, আমার প্রিয় নেত্রীকে তার চাইতে বেশি সময় তার কাছে থাকার চেষ্টা করেছি। প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম এবং অসুস্থ হবার পরও সাব তাকে যখন পিজিতে রাখা হয়েছে কিংবা ঢাকা কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে, ভিতরে যেতে পারি নাই, কিন্তু যত কাছে যাওয়ার থাকার সেটা সবসময় চেষ্টা করেছি। এই স্মৃতি তো আমি মনে করি কোনোদিনই আমাদের কাছে স্মৃতি অমর হয়ে থাকবে। এই স্মৃতি নিয়েই আমাদের যতদিন বেঁচে থাকি ততদিন বেঁচে থাকতে হবে। আর প্রিয় নেত্রীর কাছে পরম করুণাময় আল্লাহ পাকের কাছে বলি, আল্লাহ তুমি তাকে এই দেশ এই পৃথিবীতে যত সম্মান দিয়েছো, ঠিক একইভাবে তুমি সেই সম্মানের আসনে মানে জান্নাতের সর্বোচ্চ জায়গায় পরম করুণাময় আল্লাহ কাছে কাছে প্রার্থনা করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে তিনি যেন জান্নাতের সবচেয়ে ভালো জায়গায় থাকতে পারেন, সেই প্রত্যাশাই।